সোনাইয়ের সৈয়দপুরে কংগ্রেস নেতা আমিনুল হক লস্করকে সংবর্ধনা। সোনাইয়ের সৈয়দপুরের কালাসাহ মোকাম সংলগ্ন কমিউনিটি হলে বৃহস্পতিবার রাতে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আমিনুল হক লস্করকে সংবর্ধনা জানালেন স্থানীয় বাসিন্দারা। ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে তাকে আন্তরিক অভ্যর্থনা জানানো হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে সোনাইয়ের বর্তমান বিধায়ককে তীব্র সমালোচনা করেন কংগ্রেসের টিকিট প্রত্যাশী আমিনুল হক লস্কর। তিনি জানান, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েই তিনি দল ত্যাগ করেছেন। সভায় পৌরোহিত্য করেন মঞ্জির আলী মজুমদার। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক ফয়জুর রহমান মজুমদার, প্রাক্তন জিপি সভাপতি মিন্নত আলী বড়ভূইয়া, মতক্কির আলী বড়ভূইয়া সহ বহু গণ্যমান্য ব্যক্তি। বক্তারা বিধায়ক থাকাকালীন আমিনুল হকের কাজের ভূয়সী প্রশংসা করেন এবং তাকে যোগ্য প্রার্থী উল্লেখ করে কংগ্রেসের টিকিট প্রদানের জোরালো দাবি তোলেন। পাশাপাশি ভবিষ্যতে তার পাশে থাকার আশ্বাসও দেন।
ইউনাইটেড হয়ে আমরা সব ঐক্যবদ্ধভাবে আমরা কংগ্রেসের প্রার্থীকে আমরা জিতাবো। কংগ্রেস দলে যাকে প্রার্থী দেয়, কংগ্রেস দলে যাকে প্রার্থী দেয়, যাকেও দিবে, কংগ্রেসের একজন পছন্দের প্রার্থীকে দিবে, ওই ব্যক্তিকে আমরা নির্বাচিত করে গৌরব গগৈকে আমরা মুখ্যমন্ত্রী করব। গৌরব গগৈ যদি আমরা মুখ্যমন্ত্রী করি, তাহলে আমাদের যে কাজী প্রথা আমরা ঘুরিয়ে পাবো। গৌরব গগৈ যদি মুখ্যমন্ত্রী করি, তাহলে আমরা শরীয়তে যেগুলো আমরা বিধান দিয়েছে, অধিকার দিয়েছে, ওইগুলো আমরা পাবো। গৌরব গগৈ যদি মুখ্যমন্ত্রী হয়, 2030-এ কেন্দ্রে দিল্লিতে কংগ্রেসের সরকার হবে, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবেন। রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হলে আমাদের যে ওয়াকফ সম্পত্তির উপরে এই বিজেপি সরকারের চোখ গিয়েছে, ওইটা থেকে আমরা নিস্তার পাবো। যদিও ওয়াকফ বিল পাস হয়েছে, ওয়াকফ রুল হয়েছে, সুপ্রিম কোর্টে কেস হয়েছে, তখন এই বিজেপি দলের সংখ্যার বলে এটা বিল পাস করেছে। আর কংগ্রেস যদি সরকারে আসে, সংখ্যার বলে এই বিলটা সংশোধনী হবে, এই বিল সংশোধনী হবে। আমরা ওয়াকফ সম্পত্তির জন্য, আমরা মসজিদের জন্য, আমরা এই রোজার জন্য, আমরা কবরস্থানের জন্য, আমরা মাদ্রাসার জন্য আপনারা ভবিষ্যতে 2026-এ আমরা ঐক্যবদ্ধভাবে কংগ্রেসের প্রার্থীকে ভোট দিবেন, কংগ্রেসের প্রার্থীকে ভোট দেবেন, এই অনুরোধ করতেছি। সাজুভাইয়ের মতো মানুষকে আপনারা ভোট দিবেন না। আপনারা সাজুভাইয়ে আপনারা লাভ কতখান করছেন জানেননি? সাজু ভাইয়ে লাভ কতখান করছেন জানেননি? যেটা মইনুল হক চৌধুরী করছেন, আর কোনো এমএলএ করতে পারছেন না। মইনুল হক চৌধুরী সাহেব আপনার মেট্রিক ইঞ্জিনিয়ারিং কলেজ sonai সমষ্টিত রাখলা, মইনুল হক চৌধুরী সাহেব মেডিকেল কলেজ sonai সমষ্টিত রাখলা, আলতাফ হোসেন সাহেব ইউনিভার্সিটি sonai সমষ্টিত রাখলা, মইনুল হক সাহেব ভেটেনারি কলেজ sonai সমষ্টিত রাখলা।
আমার আপনার কামাইর সেরাগে কৌমুদ্দিন সাহেব মেডিকেল কলেজ এখন বড়খলাত, ইঞ্জিনিয়ারিং কলেজ বড়খলাত, আসাম ইউনিভার্সিটি বড়খলাত, বরাখাই হাই স্কুল বড়খলাত, স্বর্ণলক্ষ্মী হাই স্কুল দলাইত, লক্ষ্মীচরণ হাই স্কুল দলাইত, বজ্রহরি মুসাফির স্কুল বড়খলাত, আজকে ইয়াসিন সতী স্কুল হাই স্কুল silchar এর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান যেটা সোনাই যেটা আগে এডুকেশনাল হাব আসলো, এটা এখন নাই। এখন করিমউদ্দিন সাহেবে আমরা সোনাই সমষ্টির 24টা জিপি আসলো, 24টা জিপিতে 18টা জিপি করছেন, কম বড় কাম করছেন না, হ্যাঁ বহুতটা কাজ করছেন। তাই কইন আপনারা তো আমার এমএলএ বানাইছেন বড় বড় কাজ করার লাগিন, যে শক্তি দিয়া মইনুল হক চৌধুরী সাহেব মেডিকেল কলেজ আনলা, সেম শক্তি দিয়া তাইন তো বড় খোলাত নিছেন গিয়া, কম শক্তি দেখাইছেন না, না বহুত শক্তি দেখাইছেন তাই। এর লাগিন করিমউদ্দিন সাহেবর কথা আপনারা এই মানুষে আগামীতে তাইন যে বিধায়ক হইয়া যে বিজেপির চোর আসলা, এখন বুঝা যার, এখন বুঝা যার। আপনারা তখন বুঝছেন না, কুরআনের বয় দেখাইয়া এমএলএ হইছেন, কুরআনের বয় দেখাইয়া এমএলএ হইছেন, আর ইলেকশনও জিতিয়া গিয়া সংস্কৃতে শপথ লইছেন গীতার ভাষা দিয়া, এগুলা ভুলি গেছেন নি আপনারা? ও প্রথম 60 দিন তেনে আপনারা ঠগা শুরু হয়েছে, প্রথম 60 দিন তেনে ঠগা শুরু হয়েছে। করিমউদ্দিন সাহেবর একজন সাগরেদ, করিমউদ্দিন সাহেবর একজন ছোট নেতা, তাইন কইতেছ যে করিমউদ্দিন সাহেবে যেটা খাম করছেন এটা আমি থাকলেও খাম করলাম। কিতা খাম করছেন? করিমউদ্দিন সাহেবে মইনুল হক চৌধুরীও পারছেন না সোনাই সমষ্টিরে মুসলমান সমষ্টি কর্তা, যেটা করিমউদ্দিন সাহেবে সোনাই সমষ্টিরে মুসলমান সমষ্টি করছেন। হ্যাঁ, কম বড় কাজ করছেন না। কিন্তু দল বড়খলার আর কাটিগড়ারে, বড়খলার কাটিগড়া দুইটা সমষ্টি যেখানে দীর্ঘদিন তেনে মুসলমান জিতিয়া ইতরা, আজকের দিনেও মুসলমান এমএলএ 2026-এর এখানে মুসলমান এমএলএ হইতে পারতাম না। এই কথাটা এই ছোট নেতা ভুলে গেছেন গিয়া। এক সোনাই সমষ্টি আগেও মুসলমান সমষ্টি আসলো, আর ভবিষ্যতেও মুসলমান সমষ্টি থাকলো। তুমি তাই নিজে কইতরা যে আমি মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ বিজেপির কথায় দিলেইছি। আমরা করিমউদ্দিন সাহেবে medical college engineering college university সব দিলাইছইন, এইগুলা থাকলে হয়তো সোনাই সমষ্টি এটা হিন্দু সমষ্টি হয়ে গেল, অগুন দেওয়াই মুসলমান সমষ্টি হয়েছে। কৌশান বুড়বক এইরকম কথা কইব, বা কোনো জ্ঞান বুদ্ধি আল্লাহ মানুষ এইরকম কথা কইব নি। এর লাগিন করিমউদ্দিন সাহেবের মতো আরো পাগল ছাগল আসেন, আরো পাগল ছাগল আসেন। এর লাগিন এরারে কইতেছি, তোমরা বৃহত্তর স্বার্থে আজকে হেমন্ত বিশ্ব শর্মারে খুশি করার লাগেন তুমি সংস্কৃতের শপথ গাইলাই, আর পরিমল শুক্লবৈদ্যরে আর কৌশিক রায়রে খুশি করবার লাগিন তুমি ইউনিভার্সিটি মেডিকেল কলেজ সব দিলাইলাই। হ্যাঁ, কারণ তুমি জানো তোমারে হেরা বয় দেখায় যে করিমউদ্দিন সাহেব যেটা খুঁজিমো তা দিলাইস, নাইলে তোরে ধরিলে, কারণ তোর সার্টিফিকেটটা জালিয়াতি, তোর সমস্ত সার্টিফিকেট জালিয়াতি, আমরা দৌলতে তুই বাঁচিয়ে আছো, আর বিধায়কও তুই আমরা দৌলতে হইছ। বিধায়কও যদি আমরা যদি আশিস হালদারে খাড়া না করতাম তুই জীবনেও বিধায়ক হইলে না। এর লাগিন আমরা দৌলতে বিধায়ক হইছ, যা কইমু তা দিবে। এর লাগিন আমরারে সমস্ত শেষ করে লইছ। এখন তাই কি কয়, তাই কয় সোনাই কান লেংটানি যে গুমনে গুয়াইয়া খাড়া হয়ে যেত। কালকে পরশু 3-4 দিন আগে সাংবাদিক ভাইসকলের সামনে কইছেন যে সোনাইত সারা তুবলা হল আই গেছে, সোনাইত সারা তুবলা হল তুবলা তাবলা হল ইলেকশন খালাইতা করি আইছ। সোনাইত তুবলা তাবলা লিস্ট যদি হয় তো 1 নম্বর তুমি হইবা, কারণ তোমার সার্টিফিকেট জালিয়াতি। আর যারা দৌড় আসন সে টিকিট পাইবার ঠিক নাই, যারা দৌড় আসন সব উপযুক্ত হল আসন।
বারিকনগর স্টেডিয়াম।
আজকে সব উপযুক্ত হল আসন। আজকে এজিপিতে একটা মেয়ে দৌড়ার আয়সা সুলতানা, তাই ইংলিশ মিডিয়ামে পড়ছে, গ্রাজুয়েট, তাই উপযুক্ত। আজকে জাবেদ আখতার তাইনও দৌড়াইতরা, তাইনও একটা ইঞ্জিনিয়ার ছেলে। আজকে মজিবুর রহমান চৌধুরী তাই রিটায়ার্ড ডিএফও, তে তুবলা তাবলা খারে কয়, এরার তুবলা তাবলা কয়নি। হ্যাঁ, তোমার চৌকে শিক্ষিত মানুষ যারা তুবলা তাবলা হিসাবে তুমি দেখো নি, তুবলা হইলে তুমি, কারণ তোমার কাজে কামে সবটা হইলে তুবলামি। এর লাগিন তুমি কথা দিসলাই বারিকনগর স্টেডিয়াম হইছে নি? বারিকনগর স্টেডিয়াম, হ্যাঁ বারিকনগর স্টেডিয়াম হলতা খেলাইতরা নি না খেলাইতরা? হ্যাঁ, 25 বিঘা জায়গা দিলা বারিকনগরের মানুষে, তোমার আর স্টেডিয়াম হইল না। এক লগে জায়গা দলাইর এমএলএ দিলা আর লক্ষ্মীপুরের এমএলএ দুইটা জায়গাত স্টেডিয়াম হইল। আজকে খাটিগোড়া তোর, বড় খোলা তোর, সোনাইর বালা সোনাইর ভাগ্য আর স্টেডিয়াম জুটল না, গরিবর ফন্ড 25 বিঘা জমিন দান করার পরেও। তাহলে খোল্লাই কিতা তুমি কিতা করছো?